From now on, you're not going to be a busybody in anybody's matters except your own.
আজকের পর থেকে আপনি সিদ্ধান্ত নিন যে আপনি নিজের ছাড়া অন্য কারো বিষয়ে আর অযথা মাথা গলাবেন না।
You're not going to give opinions about things you don't know anything about.
আপনি অন্য কারোর বিষয়ে মতামত দিতে যাবেন না যেগুলোর সম্বন্ধে আপনি কিছুই জানেন না।
Even the high court judges sit 6 months sometimes to pass a judgment on a small thing. But
কখনো কখনো উচ্চ আদালতের বিচারকেরা 6 মাস সময় নেয় একটা ছোট বিষয়েরও বিচার করার জন্য,
we pass a judgment so quickly.
কিন্তু আমরা খুব দ্রুত সেই বিষয়টার বিচার করে ফেলি।
In 10 minutes, we have expressed an opinion.
আমরা 10 মিনিটের মধ্যে আমাদের মতামতকে প্রকাশ করে ফেলি।
What amazing arrogance and pride and conceit.
এটা অহংকার, দাম্ভিকতা এবং আত্মশ্লাঘা।
Let's finish with it.
আসুন আজকে আমরা এটাকে শেষ করি।
It says about Jesus in Isaiah 11, he will not judge by what his eyes see or his ears hear.
যিশাইয় 11 অধ্যায় যিশুর সম্পর্কে এটা বলা হয়েছে যে তিনি তার চোখের দৃষ্টি অনুসারে বিচার করবেন না, বা তিনি কানে যেটা শোনেন সেই অনুসারেও বিচার করবেন না,
Because he says, it could be wrong.
কারণ এটা ভুল হতে পারে।
You know that verse? Let me read it to you. Isaiah in chapter 11, it says about Jesus that he would never judge by what his eyes saw or his ears heard.
আপনি কি জানেন সেই পদটা? আমি আপনাকে এটা বলতে চাই, যিশাইয় তার 11 অধ্যায় যিশু সম্পর্কে বলা হয়েছে যে তিনি কখনো তার চোখে যা দেখেছেন বা কানে যা শুনেছেন সেটার অনুসারে বিচার করবেন না।
Isaiah 11, verse 3, the middle. He will not judge by what he sees or what he hears, but he will look for righteousness to see what is the righteous thing here.
যিশাইয় তার 11 অধ্যায় 3 পদের মাঝামাঝি অংশে এটা বলা হয়েছে যে তিনি চক্ষুর দৃষ্টি অনুসারে বিচার করবেন না, কর্ণের শ্রবণানুসারে নিষ্পত্তি করিবেন না, কিন্তু ধর্মশীলতায় দীনহীনদের বিচার করিবেন।
We all have a tendency to judge by what we think we have seen or we have heard.
আমাদের প্রত্যেকের মধ্যে এরকম একটা প্রবণতা আছে যে আমরা চোখে যেটা দেখি বা কানে যেটা শুনি সেই অনুসারেই বিচার করে ফেলি।
I believe God allows the sun to rise in the east every day and set in the west to teach us one thing.
আমি বিশ্বাস করি ঈশ্বর প্রতিদিন সূর্যকে পূর্ব দিকে উদিত হতে দেন এবং পশ্চিম দিকে অস্ত যেতে দেন, শুধুমাত্র আমাদের একটা বিষয়কে শেখানোর জন্য,
Don't believe your eyes.
যে নিজের চোখকে বিশ্বাস করো না।
The sun is not moving.
সূর্যটা নড়ছে না,
The sun is absolutely stationary. You
সূর্যটা একদম স্থির হয়ে দাঁড়িয়ে আছে।
think it is moving.
তোমার মনে হচ্ছে এটা নড়ছে,
Don't believe your eyes.
বিশ্বাস করো না নিজের চোখকে।
It's like that.
এটা ঠিক এরকমই।
Don't judge by what your eyes see or your ears hear.
তোমার চোখে যেটা দেখো এবং কানে যেটা শোনো সেই অনুসারে বিচার করো না।
But there's one thing we can see clearly,
কিন্তু একটা জিনিস আমরা স্পষ্ট দেখতে পাই,
what dwells in our own flesh, that we see crystal clear.
যে আমাদের নিজেদের শরীরে, নিজেদের মাংসে কি আছে, এটাকে আমরা একদম স্পষ্ট দেখতে পাই।
Judge that.
সেটাকে বিচার করুন,
And we can progress into the likeness of Christ. This is the mark of the fear of the Lord.
আর আমরা এটা যদি করি তাহলে আমরা খ্রিস্টের সাদৃশ্যে বেড়ে উঠতে পারি। এটাই হচ্ছে ঈশ্বর ভয়ের লক্ষণ।
It says about Jesus in verse 3, he delights in the fear of the Lord.
যিশাইয় তার 11 অধ্যায় 3 পদে এটা বলা হচ্ছে যে তিনি ঈশ্বর ভয়ে আনন্দিত হন।
He's so much of respect for his Father that he would not judge by what his eyes saw.
তিনি তার পিতার প্রতি এতটাই শ্রদ্ধাশীল ছিলেন যে তিনি তার চোখ যা দেখছে সেই অনুসারে বিচার করতেন না।
He would see something and say, well, I'm not sure.
তিনি যদি তার চোখে কিছু দেখতেন তাহলে হয়তো তিনি বলতেন যে আচ্ছা, আমি এটা সম্পর্কে নিশ্চিত নই।
He would hear something and say, well, I don't know.
তিনি যদি কিছু শুনতেন তাহলে হয়তো তিনি বলতেন আচ্ছা, আমি জানি না।
Somebody says that. How do I know that's the whole truth?
কেউ যদি তাকে কিছু বলতেন তাহলে তিনি হয়তো তাদেরকে বলতেন আচ্ছা, আমি পুরোটা কিভাবে জানবো, আমি সম্পূর্ণটা জানি না।
And first of all, why do I need to find out the whole truth? Is it my affair at all? It's none of my business.
এবং তিনি হয়তো তাদেরকে বলতেন যে আমার সেই বিষয়টা নিয়ে জানার প্রয়োজনটা কি, যেখানে আমাকে নিয়ে নয় সেই বিষয়টা,
Leave it.
এটাকে ত্যাগ করো, এটাকে ছেড়ে দাও।
I believe if we had followed this principle in the last 1 year, just this 2019, all of us would be much more spiritual than we are today.
আমি বিশ্বাস করি আমরা যদি গত বছরে এই নীতিটাকে অনুসরণ করতাম তাহলে আজকে আমরা যতটা আত্মিক তার থেকেও অনেক অনেক বেশি আত্মিক হয়ে যেতাম।
We can start today
কিন্তু আজকে আমরা এটাকে শুরু করতে পারি,
to make sure at least in the next 365 days, we made some progress.
এটা নিশ্চিত করার জন্য যে অন্তত আগামী এক বছরে আমরা একটু এগিয়েছি, একটু বৃদ্ধি পেয়েছি,
And gradually we come to the place where this is my longing, that every single day a renewal takes place in my life.
যে আমরা আমাদের ইচ্ছা পরিবর্তন হয় এবং আমরা এমন একটা জায়গায় আসি যেখানে আমাদের ইচ্ছা হয় যে আমরা আমাদের যে ভিতরের যে মানুষ সেটা প্রত্যেক দিন নূতন হয়,
That I want to be a little more Christ-like.
যে আমি আমার ভিতরে আরো একটু খ্রিস্টের সাদৃশ্যে পরিবর্তিত হতে চাই, খ্রিস্টের মতো হতে চাই।
That is my goal. I'll honestly confess it.
এটা আমার লক্ষ্য, আমি সৎভাবে এটাকে স্বীকার করতে পারি
The inner man is renewed every single day.
যে আমার ভিতরের মানুষ প্রত্যেকটা দিন নূতন হচ্ছে।
If Paul can have that, why can't I have it?
যদি পৌলের এটা থাকতে পারে তাহলে কেন আমার থাকতে পারে না?
Brothers and sisters, many of us talk about new covenant and new and living way and Christ coming in the flesh and victory over sin, and we live at such a pathetic standard, just like so many other nominal Christians. What's the use looking down upon them?
আমার ভাই ও বোনেরা, আমাদের মধ্যে অনেকেই নতুন নিয়ম, নতুন ও জীবন্ত পথ এবং খ্রিস্টের মাংসে আগমন এবং পাপের উপর বিজয় সম্পর্কে কথা বলি, কিন্তু আমরা নিজেরা একটা করুণ দুঃখজনকভাবে জীবনযাপন করি, ঠিক যেমন অন্য নামমাত্র খ্রিস্টানরা জীবনযাপন করে, এবং আমরা তাদের দিকে নিচু চোখে তাকাই এবং তাদেরকে ছিছি করি।
Let us cleanse ourselves and stop boasting about things which are not true, just doctrines and theology, and instead of a life that manifests the glory of Christ.
আসুন আমরা নিজেদেরকে শুদ্ধ করি এবং এমন জিনিস নিয়ে গর্ব করা বন্ধ করি যেগুলো সত্য নয়, কেবল মতবাদ এবং ধর্মতত্ত্ব এবং এমন একটি জীবনের পরিবর্তে যা খ্রিস্টের মহিমা প্রকাশ করে।
Let's pursue that with all of our heart and say, Lord, baptize me in the Holy Spirit and fire, a consuming fire in which I live every day, that I can be pure as you are pure.
আসুন আমরা সেই সমস্ত কিছুকে ত্যাগ করি এবং নিজেদেরকে শুদ্ধ করি এবং আমরা বলি, আমরা এটাকে অনুসরণ করি এবং প্রভুকে বলি, প্রভু আমাকে পবিত্র আত্মার অগ্নিতে বাপ্তিস্ম দাও এবং প্রত্যেকটা দিন আমাকে তোমার অগ্নিতে উত্তপ্ত করো, যাতে আমি প্রত্যেক দিন তোমার মতো পবিত্র হতে পারি, যেমন তুমি পবিত্র সেরকম পবিত্র হতে পারি।